আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। Animals Lover ইউটিউব চ্যানেলের সকালের আয়োজন জ্বর আক্রান্ত ছাগল নিয়ে কিভাবে চিকিৎসা দিতে হবে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার Animals Lover ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম জ্বর আক্রান্ত ছাগল, ভিডিওতে যে ছাগলটি দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্বর আসছে, শরীরের টেম্পারেচার 107 ডিগ্রি ফারেনহাইট। সকাল থেকে তেমন কিছু খাচ্ছিল না, বিকালে আমাকে ডাক দিয়েছে ট্রিটমেন্টের জন্য। যাই হোক, চিকিৎসা কিভাবে দেবেন? ইনজেকশন অ্যান্টিহিস্টা 2 ml গভীর মাংসে পরপর 3 দিন কন্টিনিউ করতে হবে এবং ইনজেকশন মেলোবেট 2 থেকে 2.5 ml চামড়ার নিচে পরপর 3 দিন কন্টিনিউ করতে হবে। এবং যে কোনো একটি অ্যান্টিবায়োটিক, মানুষের যেমন বর্তমানে জ্বর হলে অ্যান্টিবায়োটিক ছাড়া ভালো হয় না, তেমনি পশু পাখির ক্ষেত্রেও অ্যান্টিবায়োটিক ছাড়া রোগ সারতে চায় না। এর জন্য আমরা অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের যে কোনো অ্যান্টিবায়োটিক, যেমন ইথিক্যাল কোম্পানির আছে ইট্রাসিন, রেনাটা কোম্পানির আছে রেনামাইসিন, আর অন্যান্য কোম্পানির যে অ্যান্টিবায়োটিকগুলো আছে এগুলোর মধ্য থেকে অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের ইনজেকশন 2 ml চামড়ার নিচে পরপর 3 দিন দিয়ে দেবো। এটা হলো ইনজেকশন আইটেম চলে গেল। আর যদি আপনি বোলাস আইটেমে চিকিৎসা করাতে চান, যেহেতু জ্বর আছে, প্রথমে প্যারাসিটামল গ্রুপের বোলাস দিতে হবে, যেমন ট্যাবলেট ফার্স্ট বেড, এটি একমি কোম্পানির একটি বোলাস। একটি ট্যাবলেট 3 ভাগ করে দিনে 3 বার খাওয়াতে হবে, অর্থাৎ 8 ঘন্টা পর পর একটি করে ডোজ দিতে হবে। মনে রাখবেন, ট্যাবলেট ফার্স্ট বেড 3 ভাগ করবেন, একটি ট্যাবলেট করে সকালে এক ভাগ, দুপুরে এক ভাগ এবং রাতে এক ভাগ খাওয়াতে হবে। এবং প্রোমেথাজিন গ্রুপের ঔষধ যেমন আছে একমি কোম্পানির ফেনারডেল, এফএনএফের আছে প্রোমিবেট, আর অন্যান্য কোম্পানির যেগুলো আছে প্রোমেথাজিন গ্রুপের ট্যাবলেটগুলো একটি ট্যাবলেট অর্ধেক করে দিনে একবার খাওয়াতে হবে। মনে রাখবেন, প্রোমেথাজিন গ্রুপের যে ওষুধগুলো খাওয়াবেন একটি ট্যাবলেট অর্ধেক করে, অর্থাৎ 2 ভাগ করে এক ভাগ দিনে একবার খাওয়াতে হবে। এবং অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের ওষুধ ট্যাবলেট রেনামাইসিন, একটি ট্যাবলেট 2 ভাগ করে অর্ধেক সকালে অর্ধেক বিকালে, অর্থাৎ দিনে 2 বার খাওয়াতে হবে। এটি প্রতি 50 কেজি দৈহিক ওজনের জন্য একটি করে ওষুধ খাওয়াতে হয়। এজন্য একটি ট্যাবলেট অর্ধেক করে এক ভাগ সকালে এবং এক ভাগ বিকালে পরপর 3 থেকে 5 দিন কন্টিনিউ করতে হবে। রোগের তীব্রতা উপর নির্ভর করে চিকিৎসার ধরন চেঞ্জ হতে পারে। বন্ধুরা, এই ছিল আজকে সকালের আয়োজন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন।